আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ঐতিহ্যবাহী Sindurmoti mela, যদিও আহ, বড় মেলা গতকালকে হয়ে গেছে, আজকে বাসি মেলা যেটা পরদিন হচ্ছে সেটা আজকে। তো আমার কয়েকজন বন্ধু মিলে প্ল্যান করা হলো হঠাৎ করে যে চলো সবাই মিলে মেলায় যাই। যেতে যেতে সবাই মিলে বিভিন্ন ধরনের গল্প গুজব হচ্ছে এবং একজনকে পচানো হচ্ছে সেই রকম ভাবে, কারণ আমরা সবাই বিবাহিত, সে একাই অবিবাহিত। আর এই যে সুন্দর সুজলা সুফলা ধান ক্ষেতগুলো দেখতেছেন, এগুলা খুবই আসলেই দেখতে খুবই সুন্দর। ক্যামেরায় জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা দিয়ে চললে আপনি যে দুই দিকের যে ভিউগুলো দেখতে পাবেন সেগুলো আসলেই মনোমুগ্ধকর, অসাধারণ এগুলো দেখতে। এখন যে রাস্তাটা দিয়ে চলতেছি এই রাস্তাটি হলো রাজারহাট হসপিটাল থেকে সিন্দুরমতি যাওয়ার রাস্তা। এই পথ দিয়ে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার চললেই আমরা সিন্দুরমতিতে পৌঁছে যাব। এই রাস্তা দিয়ে চললে আপনার মন আরো ভালো হয়ে যাবে, কেননা রাস্তার দুদিকের গাছগুলো দেখতে অমায়িক সুন্দর। আর পাশে আছে ধান ক্ষেত, এই পাশে ইটভাটা। মন ভালো করার এর থেকে আর কি বেশি হতে পারে। চলতে চলতে আমাদের মধ্যে একজন গান গেয়ে উঠলো, আমরা সবাই তার সাথে আরো মজা করা শুরু করলাম তার গানের সুরে সুরে। লালন সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত এবং আধুনিক গান সব মিলিয়ে একাকার। অবশেষে এসে পড়লাম মেলায়। এখন আমরা গাড়িটা গ্যারেজ করব। গ্যারেজে রাখার মূল্য অটোর জন্য শুধুমাত্র তিরিশ টাকা। মেলার ভিতরে প্রবেশ করে তো পুরাই অবাক হলাম, কেননা প্রতিবার যে ভিড় দেখি এবার তার চেয়ে অনেক কম। পরে জানতে পারলাম আজকে বাসি মেলা, সেজন্য নাকি ভিড় নাই, গতকাল প্রচুর ভিড় ছিল।
মেলার ভিতরে চলতে চলতে হঠাৎ আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। সে এখানে দোকান নিয়ে এসেছে দা বটির। পরে ওর সাথে কিছুক্ষণ কথা বলে আবার সামনের দিকে আগাতে লাগলাম। আহ, মেলার পরিবেশ একদম থমথমে ছিল। এই মেলার সংক্ষেপে ইতিহাস এবং সূচনা কিভাবে হলো সেটি যদি বলি, Sindurmoti mela কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার সিন্দুরমতি গ্রামে অবস্থিত। সিন্দুরমতি দিঘিকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। এই দিঘি হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিত। জনশ্রুতি অনুসারে শ্রীলঙ্কা থেকে আগত জমিদার রাজনারায়ণ চক্রবর্তী ও তার স্ত্রী মেনকা দেবী সন্তান লাভের আশায় এই দিঘি খনন করেন। তাদের দুটি সন্তান জন্মগ্রহণ করেন। তারা কন্যা সন্তান ছিল, যাদের নাম রাখা হয় সিন্দুর ও মতি। দিঘি খননের পরেও সেখানে পানি না ওঠায় জমিদার স্বপ্নাদেশ পান যে চৈত্র মাসের রাম নবমী তিথিতে পূজার আয়োজন করলে পানি উঠবে। পূজার সময় সিন্দুর ও মতি দিঘির তলদেশে অবস্থান করছিলেন এবং পূজা সমাপ্তির পূর্বেই প্রবল বেগে পানি উঠতে শুরু করে, ফলে তারা দিঘির জলে তলিয়ে যান। এরপর থেকে দিঘিটির নাম হয় সিন্দুর ও মতি। এই মেলার সূচনা হিসেবে এই ঘটনার পর থেকে প্রতি বছর চৈত্র মাসের রাম নবমী তিথিতে সিন্দুরমতি দিঘির পাড়ে পূজার্চনা ও স্নানোৎসব অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে সেখানে বিশাল মেলা বসে, যেখানে হিন্দু ধর্মাবলম্বী ভক্তরা পাপমোচনের আশায় স্নান করতে আসেন। মেলাটি ধর্মীয় সম্প্রীতির প্রতীক হিসেবে পরিচিত এবং স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক হিসেবে বিবেচিত হয়। বর্তমানে Sindurmoti mela শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি স্থানীয় কারুশিল্প, খাদ্য ও বিনোদনের সমন্বয়ে একটি বৃহৎ সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এই মেলায় অংশগ্রহণ করে, যা স্থানীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Sindurmoti mela সম্পর্কে এতটুকু আমার জানা ছিল। এই ছিল আজকের দিন। এখন ফিরতেছি সবাই মিলে বাসায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে, কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। Thank you.